এজবাস্টনের মাঠে শুভমন গিলের ডাবল সেঞ্চুরি যেন শুধু একটা ইনিংস নয়, বরং ছিল একটা ইতিহাসের পুনর্লিখন। এই তরুণ ভারতীয় ব্যাটার ছাপিয়ে গেছেন সচিন তেন্ডুলকার, বিরাট কোহলি, এমনকি গাভাস্কারকেও। এই ইনিংসের মাধ্যমে গিল শুধুমাত্র রান করেননি, ভেঙে দিয়েছেন একের পর এক রেকর্ড। প্রথম ভারতীয় অধিনায়ক যিনি ইংল্যান্ডের মাটিতে টেস্টে ডাবল সেঞ্চুরি করলেন। সেনা দেশগুলোর মধ্যে কোনো এশিয়ান অধিনায়কের করা প্রথম ডাবল সেঞ্চুরি। ইংল্যান্ডের মাটিতে কোনো ভারতীয় ব্যাটারের সর্বোচ্চ টেস্ট স্কোর 269 রান। গাভাস্কারের 221 রান ও সচিনের 193 রানের রেকর্ডকে ছাড়িয়ে। এছাড়া বিদেশের মাটিতে ভারতীয় ব্যাটারের করা সর্বোচ্চ স্কোর সচিনের 241 রানের রেকর্ড ভেঙে দেন গিল। সেনা কান্ট্রিতে কোনো এশীয় ব্যাটসম্যানের করা তৃতীয় সর্বোচ্চ রান, জাহির আব্বাস এর 274 রান ও জাভেদ মিয়াদাদ এর 271-এর পরে। সচিন, দ্রাবিড়, কোহলির পর ভারত এখন পেয়েছে শুভমন গিল নামের এক নতুন কিংবদন্তি। আপনার মতে গিল কি হবে ভারতের সর্বকালের সেরা ব্যাটার? কমেন্টে জানান আপনার মতামত।